প্রিয় দর্শক শ্রোতা, আজকে আসছি আমি সোনাপুর বাজারে। আজকে আপনার দেখে আসি আপনার পেঁয়াজের বাজার দর কত। আজকে বাজার দেখে আসি কত করে যাচ্ছে।
এই খালি বাজারে ক্যামেরা করতেছে কি করে? কারণ বাজারে নাই পেঁয়াজ আর এখন ক্যামেরা।
এটা কত বলছে এটা?
দাম আছে
ও
কত?
কত বললো?
1800।
1800। কত হলে বেচবেন?
22, 21, 22। 1800 টাকা বেশি কি ক্যাশ ওঠে?
হ্যাঁ, দাম বলছে কত?
1800, 1800, 1800 বেচলে তো পোষাবে না। 1800 টাকা তো খরচই পড়ে গেছে মন করায় বুঝতে, উঠোনে খরচ, পরের খরচ, সব কিছু পেঁচা কি 1800 টাকা বেচলে কি পোষায়? তা সারুক,
সারবি তো পরিতে দাম হইবেন না।
1800 টাকা বেচলে পরে তো দাম হবে না।
আসলে কত হলে পোষাবে?
25-26 হলে পরে আমাদের এটা দেখা যায় যে চলবে, গাড়ি তো বাঁচিয়ে থাকতে পারবে। আর কমে বেচলে পরে গাড়ি তো বাঁচবে না।
ওরা পেঁয়াজটা খুবই সুন্দর, উনি বলছে যে আসলে যে ওনার 1800 টাকা 1900 টাকা হলে একটা কৃষকের আসলে পোষাবে এটা। ওনাদের কথা আছে কি 2500 2600 হইলে পরে একটা কৃষকের গড় মাত্রা থাকে।
2600 হলে এটা মানান বাজার সই হয়। দেখ বেচলে কৃষক একটু বাঁচছে।
এই বস, রেট কত আজকে? রেট বলেন।
আর গরম না।
কাকা আজকে রেটটা একটু বলে যান। কি দর্শক শ্রোতা, আজকে রেটটা জানিয়ে আসি বাজারে, বারেক ভাইয়ের ঘরে শুনে আসি। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে পেঁয়াজের রেটটা একটু বলেন।
ভাই পেঁয়াজের রেট তো প্রথমে ভালো ছিল, প্রথমে আপনার 2000 থেকে 2300 টাকা গেছিল, পরে আপনার মালের কোয়ালিটি ভেদ করে পরে বাজারটা ডাউন আর কি।
জি,
মাটির জন্য মানুষ কাদা, আমরা যখন কৃষকরা মনে করেন যে দাম বেশির কারণে কাদাযুক্ত পেঁয়াজ নিয়ে আসছি, পরে এই আমদানি দেখে ব্যাপারীরা দামটা এখন কমাইছে, এখন দুইয়ের নিচে 1900 থেকে 2000 2100 এরকম, 1600 টাকাও আছে।
16 আর 1600 2000,
এখন তো দেখছি 1800 টাকা বলছে, 1900 টাকা করেও বলছে, এখন রেট কম।
ওই তো 1600 থেকে 2000 পর্যন্ত।
জি জি, এখন রেট কম। এখন এই যে চাপও অনেক, আবার ব্যাপারীদের সেরকম অনাগ্রহ, কেনার কোনো ইয়া নেই, চাহিদা নেই।
কালকে তো কালুখালী বাজারে আপনার 25 টাকা বলতে গেছিল।
জি জি, কালকে শুনছি, কালকে দাম বৃদ্ধির কারণে আমরা সবাই হুড়পাড় করে আসলে উঠাইছি, যার কারণে আমাদের কারণে বাজারটা আবার ডাউন হয়ে গেল।
হ্যাঁ, 26 আছে।
এটা তো ধন্যবাদ আপনাকে। ভাইয়ের নামটা একটু বলেন,
ভাই আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম, বাড়ি ভাই শিবজান।
বাড়ি কোথায়? কি দর্শক শ্রোতা, এই ছিল আজকে আমার কালেকশন। আজকে প্রথমে বেশি ছিল, এখন যায় একটু কম। কৃষকরা বলছে যে আপনার 1800 টাকা হলে আমাদের পোষাবে না। তো সবাইকে ধন্যবাদ পুরো পাখি হয়ে থাকার জন্য। আমি মোহাম্মদ বিদায় নেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।